প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি একটা মাঠে। মাঠের মধ্যে এখানে একটা পুকুর আছে, তো ওই পুকুরটা আপনাদেরকে দেখাবো। এই পুকুরটার নাম হচ্ছে চাঁদনীগড়ি। তো এটা কাকগ্রাম এবং কেউগুড়ির এখানে মাঠের মধ্যেখানে এই পুকুরটা রয়েছে এবং ক্যানেলের ধারে। এখানে মুর্শিদাবাদ এবং বর্ধমান, পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্ট এখানে বর্ডার। তো আমরা এইখানে অনেক ছোটোবেলায় আসতাম, এদিকে এসে ঘোরাফেরা করতাম, মাঠে অনেক আনন্দ নিতাম। তো আমরা এখানে চলে এসেছি সেই চাঁদনীগড়ি পুকুর। তো চাষিরা জল একদম মেরে দিয়েছে পুকুর থেকে চাষের কাজে ব্যবহৃত করার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছেন মানোয়ার ওইদিকে বসে আছে আর আমি একটু ভিডিও করছি। তো এই পুকুরটায় পুরো মেরে দিয়েছে একদম পানি, এবং মারার পরে বেশ অনেকগুলো মাছ সব পেয়েছিল যারা মেরেছিল। তো আমরা দেখছি সেই চাঁদনীগড়ি পুকুর। পুকুরটা একটা গড়ির মতো এবং মাঠের মধ্যে রয়েছে। তো এখন আমি একটু তোমাদেরকে চাঁদনীগড়ি একটা জঙ্গল আছে, বেশ ক্যানেল ধারে একটু বেশ পাহাড়ের মতো একটু জঙ্গল নিয়েছে। তো এই জঙ্গলটাকে আপনাদেরকে ঘুরে একটু দেখাবো। তো আমি একটু পানির মধ্যে হাত নাড়ালাম, তারপরে চলে যাব আমি সেই জঙ্গলের দিকে রওনা হব। তো আমি যাচ্ছি এখন ওই জঙ্গলের দিকে। জঙ্গলের মনে হচ্ছে যেন ওটা কি, ওটা কুলবঞ্চি গাছ, সেই কুলবঞ্চি। তো কুলবঞ্চি তোমরা যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ভিডিওটি করবে, এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। তো আমি সেই ছোটোবেলাকার আর স্মৃতি ভুলতে পারলাম না। কয়েকটা আমি কুলবঞ্চি তুলে নিলাম এবং খেলাম, বেশ আনন্দই লাগলো। তো এইদিকে দেখতে পাচ্ছ একটা ইঁদুরের গর্ত। তো এখানে ইঁদুররা ধান কেটে এনে এসে গর্তের মধ্যে রাখে এবং পরে ধান যখন উঠে যায় তখন খায়। তো এদিকে এদিকে তোমরা দেখতে পাচ্ছ পুরো এদিকে একটা ক্যানেল চলে গেছে বয়ে।
তো আমরা এবার এদিকে একটা জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা আছে, এইদিকে আমরা একটু বেরিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো, মানে বাড়ি যাবো এবার। তো এরকম ভিডিও তোমরা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা ডকুমেন্টারি এবং ব্লগ টাইপের ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলে, এবং তোমরা অনেক আনন্দ পেতে থাকবে যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে। তোমরা এই একটা জঙ্গলেরটা তোমাদেরকে দেখালাম। তো এই জঙ্গলের একটা সরু রাস্তা দিয়ে আমরা এবার পার হব এবং ক্যানেলে গায়ে গায়ে গিয়ে ওই পারে রাস্তা আছে, রাস্তা দিয়ে আমরা বাড়ি চলে যাব। সাইকেল নিয়ে এসেছে এদিকে একটু ভিডিও করতে এবং ঘাস কাটতে। তো এদিকে আমরা এই সরু জঙ্গলটা দিয়ে, সরু জঙ্গলের রাস্তা দিয়ে আমরা একটু পার হব। তো এটা বেশ অনেকখানি বেশ ভয়ঙ্কর একটা জঙ্গল, এদিকে সাপও থাকতে পারে, বলার নেই কোন সময় কি সাপ বেরিয়ে যেতে পারে। এসব জঙ্গলে সাপ বেশিরভাগ চন্দ্রবড়াই থাকে। তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মধ্যে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও দেখার জন্য। তো এগুলো দেখতে পাচ্ছ তোমরা একদম কুলবঞ্চি গাছ, কুলবঞ্চি কাঁচা হয়ে আছে, এখনও পাকেনি, পাকার সময় হয়ে গেছে, এবার আস্তে আস্তে পাকবে। তো এই কুলবঞ্চির কাঁটা খুব সাবধান, মানে একদম ভালো কাঁটা, একদম মজবুত, হাতে মুখে গেলে একদম সেই মাছ ধরা বড়শির মতো মুখে যায়। তা দর্শক, তোমরা যদি এই কুলবঞ্চি খেয়ে থাকো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। তোমরা এই সেই সরু রাস্তা দিয়ে পার হয়ে যাচ্ছি মানোয়ার এবং আমি। তো এইদিকে দেখে আমরা দেখতে পাচ্ছ একটা ক্যানেল রয়েছে এবং মাঠের ধান সব উঠে গিয়েছে। তো আমরা এই দেখে যাচ্ছি ক্যানেল দিয়ে। তারপরে যেতে যেতে দেখলাম যে একটা চন্দ্রবোড়া সাপ। তো সাপটা দেখতে পেয়েছি। তো এখানে আমাদের সাপটাকে মারার মতো কিছু ছিল না। ওই তোমরা দেখতে পাচ্ছ দর্শক, একদম নজরে গিয়েছে সাপটি চন্দ্রবোড়া। তো মারার জন্য আমরা কোনো ডালপালা কিছু পেলাম না এবং মাটি ছিল, মাটি দিয়ে মারা যাবে না। তো সাপ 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 করতে করতে মার মারবো করতে করতে শেষ হয়ে গেল, কোথায় ঢুকে পড়লো আর পেলাম না। তো এই ছিল আমাদের ভিডিও। আগামী ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ রইল। ততক্ষণ জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।